আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছি আমরা সবাই?
ওয়ালাইকুম আসসালাম স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা।
আলহামদুলিল্লাহ স্যার।
ঠিক আছে, আশা করি সবাই ভালো আছি। একটু সময় প্ল্যান ছিল যে 7:15-র মধ্যে শুরু করব, বাট একটু দেরি হয়ে গেল। মূলত আপনাদের জন্য একটা সারপ্রাইজ আমি নিয়ে আসছি। সো পরীক্ষামূলকভাবে আমি আপনাদেরকে এই কার্যক্রমটা দেখাবো, আপনাদের কৌতূহলটাকে বাঁচিয়ে রাখার জন্য আজকেই তৈরি করলাম এটা মাত্র এইমাত্র। সো এখন আমি আপনাদেরকে এটা একটু দেখাচ্ছি প্রিভিউটা। এটা আসলে সামনে আমরা তৈরি করতে ইন্টারেস্টেড কিনা। এই যে দেখেন এটার কার্যক্রমটা কিভাবে হচ্ছে। আমরা তো আসলে লোগো তৈরি করতে চাই, লোগোর মধ্যে আমরা যারা video editor আছি, স্ক্রিন আসলে দেখা যাচ্ছে, আপনি একটু লিভ নিয়ে জয়েন করুন অথবা স্ক্রিনটা বন্ধ করে রাখছেন।
স্ক্রিন দেখা যায় না স্যার।
হ্যাঁ, ওকে, লিভ নিয়ে আবার জয়েন করুন, তাহলে হয়তো ইন্টারনেটটা স্লো আপনার হতে পারে। আচ্ছা দেখুন, এইখানে এই গুগলের একটা লোগো, এটা অফিসিয়াল একটা গুগলের যে ইন্ট্রোটা থাকে, ঠিক সেই ইন্ট্রোটা আমরা এখানে ম্যানুয়ালি তৈরি করলাম এই মাত্র। এরকম একটা যদি শিখতে পারেন তাহলে অনেকগুলো তৈরি করতে পারবেন। সো একটু প্লে করি আমি। এটার সাথে সুন্দর একটা সাউন্ড এফেক্ট যাবে। তো এই যে ভিডিওটা, এটা তৈরি করতে বেশ অনেকটা সময় লাগলো, অলমোস্ট 15 মিনিটস, 15 মিনিট লাগলো। আপনাদেরকে যখন জয়েন করলাম, ক্লাস জয়েন করার পর চিন্তা করলাম যে এটা তৈরি করে দেখাই। খুব কঠিন বিষয় যে তা কিন্তু না। দেখুন এখানে সবগুলো যে তৈরি করেছি, সবগুলোর মধ্যে কি ফ্রেম দিয়ে দিয়ে তারপর এখানে তৈরি করা, কিন্তু এইটার মধ্যেই সবকিছু এটার মধ্যেই তৈরি করা আছে। হ্যাঁ, পুরো প্রজেক্টটা এখানে আছে। তো প্রজেক্টটা সামনে দেখুন, এই যে কি ফ্রেম দিয়ে এখানে আসতেছে, আপনারা বুঝতে পারবেন, একটু একটু ধারণা আপনাদের হয়ে যাওয়ার কথা, যেহেতু আমরা আফটার এফেক্টের আগে একটু হাত দিয়েছি। এখানে স্কেল, রোটেশন, তারপরে এক্স ওয়াই জেড তিনটা অক্ষ আছে। আমরা এক্স ওয়াই জেড সম্পর্কে খুব একটা পাকাপোক্ত হইনি, আজকে আমি পাকাপোক্ত করে দেবো আপনাদেরকে। তো তারপরে এই জাস্ট কি ফ্রেম ব্যবহার করে এখান থেকে এটা আসতেছে, এরপরে একটু ঘুরতেছে, এই যে 45 ডিগ্রি অ্যাঙ্গেল থেকে, এই দেখেন এটা ছিল কত, 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ছিল এক্স, ওয়াইটা কত 45, জেডটা কত 15%। আমি জানি আপনারা এক্স ওয়াই জেড সম্পর্কে খুব একটা পার্থক্য বোঝেন না, একটু পরে বুঝিয়ে দিচ্ছি। জাস্ট কৌতূহলের জায়গা থেকে আমার সাথে দেখুন আপনাদের ইন্টারেস্টটা বাড়ে কিনা সেটা আমি জানতে চাচ্ছি, এবং আপনারা নিতে পারবেন কিনা। যদি নিতে পারেন আমি এটা দেখানোর প্ল্যানিং করছি। সাধারণত ভিডিও এডিটিং এর স্টুডেন্টরা একটু হার্ড কাজ হিসেবে এগুলো নিতে পারে না প্রথম দফাতে, কিন্তু আমি অনেক ফাইন্ড আউট করে বের করলাম এই কাজটা সহজ। মানে এই কাজটা আপনাদেরকে দেখাতে আমার 20 মিনিটস লাগবে, বাট যখন আমি দেখাবো আলটিমেটলি তখন হয়তো কথা বলে এটা আমার সময় লেগে যেতে পারে, পুরো একটা ক্লাস 1 ঘন্টা লেগে যেতে পারে বা লেগে যাবে আসলে। বাট দেখুন এখানে এই যে 45 45 15, এটা আস্তে আস্তে করে চেঞ্জ হচ্ছে। এই যে লোগোটা আসলো, এই যে স্কেল এখান থেকে চেঞ্জ হচ্ছে, স্কেলটা 7 ছিল, আসলো, আসার পরে এটা ঘুরলো, ঘোরার পর একটা লাইট উপর থেকে যাচ্ছে, যাওয়ার পর এটা থেমে আবার পেছন দিকে যাচ্ছে, দেন বসে গেল। সাথে একটা সুন্দর সাউন্ড এফেক্ট আছে যে আপনারা এখন শুনতে পাচ্ছেন না বা আমি আসলে অ্যাডও করিনি। গুগলের সাউন্ড এফেক্ট ফ্রিতে পাওয়া যায়, মানে গুগলের যে নিজস্ব সাউন্ডটা সেটা অ্যাড করে দিলেই হবে। ঠিক এরকম একটা ভিডিও আমরা চাইলেই হাতে পাই। এটা তো শুধু গুগলেরটা গেল। এখন এই গুগলের জায়গায় যদি অন্য কিছু তৈরি করি আমরা, অন্য কোনো কোম্পানির লোগো তৈরি করি, বাস হয়ে গেল। এই ধরনের টেমপ্লেটস আপনারা কোথাও খুঁজে পাবেন না, টেমপ্লেটস পাওয়া যায় না এগুলা। এর চেয়ে বেটার টেমপ্লেটস আছে, এর চেয়ে বেটার টেমপ্লেটস আমরা মার্কেটে দেখতে পাই, বাট ওটা তো ওই টেমপ্লেটস আপনি তো ওখানে ডাউনলোড করার পর শুধু ওই একটাই দিতে পারবেন আউটপুট, নিজে থেকে কিছু তৈরি করতে পারবেন না। সো ক্লায়েন্ট আসলে কাকে পে করবে? যখন আপনি নিজে থেকে তৈরি করতে পারবেন তখন আপনাকে মোটা অঙ্কের টাকা পে করবে। এরকম একটা লোগো বানাতে পারলে, নিজে থেকে যদি আবিষ্কার করতে পারেন যে লোগোটা কোন অ্যাঙ্গেল থেকে আসবে, কোন অ্যাঙ্গেলে আবার চলে যাবে, এই কার্যক্রমগুলোতে যদি একটু অভ্যস্ত হতে পারেন তাহলে না আপনারা $800 $1000 ইনকাম করতে পারবেন। তবে একটা কথা বলে রাখছি, একটু গল্প করবো আপনাদের সাথে আজকে। আপনারা আমার কথাগুলো শুনলে হয়তো আপনাদের কাজে আসবে, নিজেদের মন মানসিকতা চেঞ্জ করতে পারবেন। এই সেক্টরটা একটু ডিফিকাল্ট, এই সেক্টর আসলে তারা সাইন করে যারা একটু পাগল টাইপের, মাথা নষ্ট হয়ে যাবে। আমি আমার কোনো ব্যাচে এই ধরনের আনঅফিসিয়াল ওয়েতে কথা বলিনি, আমরা সবসময় মডিউলের মধ্যে থেকে সীমাবদ্ধ বা একটু একটু করে ট্রাই করছি। বাট এখন সময় আসছে আসলে বাস্তবতা নেমে আসার। আমি এই জন্য চেষ্টা করছি যে আমাদের এইসব মডিউল টুল থেকে বেরোয় আমাদেরকে বাস্তবতা জানতে হবে। ফাইন। তো একটু যদি আপনি আনইথিক্যালভাবে চিন্তা না করতে পারেন, অর্থাৎ একটা লোগো কিভাবে আসবে সেটা আপনাকে আপনার মতো করে ভাবতে হবে এবং ভেবে এটাকে দর্শকের সামনে প্রেজেন্ট করতে হবে। আপনি ভাববেন বসে বসে একটা লোগো আপনাকে আলটিমেটলি এটা গল্প, মানে একবার তৈরি করার পর ধরেন এই যে গুগলের যে লোগোটা আছে এটা তো আমি আজকে প্রথমবার তৈরি করিনি, আমি এর আগেও তৈরি করছি, তাই কিন্তু এটা আমার 20 মিনিট সময় লাগলো। কিন্তু এই লোগোটা এর আগেও তৈরি করছে, আমার মতো অনেকেই তৈরি করছে, that's why. কিন্তু যে প্রথমবার তৈরি করছে তার হয়তো 20 দিন লাগছে, হতে পারে তার 2 মাসও লাগতে পারে, হতে পারে সেটা প্ল্যান করছে যে এটা এইভাবে করে আসবে, একটু সামনে দিকে এগিয়ে আসবে, লোগোটা 3D থাকবে, তার মধ্যে স্মুথনেস এরকম থাকবে, ড্রপ শ্যাডো থাকবে, সবকিছু সে তৈরি করছে এখানে। ওকে, তো এই লোগোর মধ্যে দেখেন আমার এখানে এই যে লাইট, সিসি লাইট এখানে দেওয়া আছে, এই যে লাইট, এই যে লাইটটা যায় না, এই লাইটের একটা ইফেক্ট আছে, এগুলো আমরা জানি না, আমাদেরকে ব্যবহার করতে হবে। এখানে আমি ক্যামেরা টুল ইউজ করছি, এই ক্যামেরা টুল দিয়ে অনেক কাজ করা যায়, এগুলো আমরা বুঝি না। এই সবগুলো ধাঁচ বুঝে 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 দেন আমাদেরকে এই লোগোতে যেতে হয়। ওকে, আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদের মতামত নিত কেমন লাগলো? একটু কি মনে হয় ইউনিক কাজ, এই ধরনের কাজ শিখতে পারলে মার্কেটে বিলং করা যাবে, এটা মনে হচ্ছে আপনাদের কাছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি স্যার, জি।
স্যার, ভালো লাগবে স্যার।
আমি এর থেকেও অ্যাডভান্স একটা কাজের বিষয় আপনাদেরকে একটু দেখাই, যেটা আসলে আমার তৈরি করা না, এটা ইনভার্টোতে দেখা যায়। তো ওইখানে দেখেন ওরা কত হার্ড ওয়ার্ক করতেছে। এখন প্রবলেমটা কি, তাহলে তো আমরা ওখান থেকে নিতে পারতাম। সমস্যাটা হচ্ছে ওখান থেকে তো লিমিটেড, মানে আপনি ওইটা নিয়ে চেঞ্জ করতে পারবেন না মোশনটাকে, জাস্ট জি এর জায়গায় অন্য কিছু বসা দিতে পারবেন। এবং এটা না আজকালকার ক্লায়েন্ট অনেক স্মার্ট, তারা চ্যাট জিপিটিতে সার্চ দেয় এবং খুঁজে পেয়ে যায়। সো আলটিমেটলি আপনার কাছ থেকে কাজটা করাবে না হয়তো, বা যে দুই একজন আছে কপাল আপনার যদি ভালো হয় আপনার কাছে আসবে ঘুরে ফিরে, বাট ক্লায়েন্টের কপাল খারাপ, সে দেখেনি, সে আসছে। দেখেন গুগল একটা লোগো আছে এখানে আরো অ্যাডভান্স এর চাইতেও। এখন এইটার মধ্যে আপনি জাস্ট অক্ষর চেঞ্জ করতে পারবেন, আর তো কিছু চেঞ্জ করতে পারছেন না। এগুলো আসলে মার্কেটে আসলে এখন আর অ্যাকসেপ্টেবল না, সবাই ইউজ করে করে মানে শেষ করে দিছে একেবারে। আপনি আর কত ইউজ করবেন? এই যে।
যে এই লোগোটা আসে।
Audio Jungle. Audio Jungle.
এই সেম জিনিসগুলো যদি আপনারা তৈরি করতে পারেন তাহলে আপনাদের ভ্যালু অনেক বেশি হবে, বুঝতে পারলেন? তো আজকে যে কাজটা আমি আপনাদের সামনে এইমাত্র আপনাদের সামনে প্রেজেন্ট করলাম, এটাকেই বলে অ্যাকচুয়াল অ্যাডভান্স কাজ। এটা একেবারে ম্যানুয়ালি আপনাদের সামনে তুলে ধরা এখানে। তো আমরা এই ব্যাপারগুলো ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো আলোচনা করতে করতে এই পর্যায়ে আসবো। সেখানে 3D সম্পর্কে আমরা জানতে পারবো, ক্যামেরা টুল সম্পর্কে আমরা জানতে পারবো, নাল অবজেক্ট সম্পর্কে আমরা জানতে পারবো। সো আপনারা জানতে কি ইন্টারেস্টেড থাকবেন, দেখবেন, এগুলো শিখবেন, নাকি আমরা অ্যাজ ইউজুয়াল মডেলের মতো করেই যাবো? ওপেনলি বলুন আমাকে।
স্যার শিখবো।
জি স্যার, শিখবো।
জি স্যার।
জি জি, শিখতে চাই।
আচ্ছা, এটা যদি আমি আপনাদের পোর্টফোলিওতে আপনারা এটার প্রজেক্ট ফাইল সহ আমি দিয়ে দিব আপনাদের সবাইকে, আপনারা করতে পারলে ভালো, অবশ্যই এটাকে প্র্যাকটিস করবেন।
স্যার শিখবো।
পুরো প্রজেক্ট ফাইলটাই আমি ড্রাইভের মধ্যে দিব, আপনারা একটু কষ্ট করে ডাউনলোড করবেন। এটা অসুবিধা হচ্ছে এটা অ্যাডোবি আফটার ইফেক্ট 2024-এর ভার্সনে করা। অ্যাডোবির যে কোনো প্রজেক্ট তার আগের ভার্সন অন হয় না, পরের ভার্সন অন হয়। লাইক এটা যদি আমি 2019-এ করতাম তাহলে তার পরবর্তী যে ভার্সনগুলো আছে 20, 21, 22, 23, 24 সবগুলোতেই অন হতো, বাট যেহেতু 24-এ করা, এটা আর আগের কোনো ভার্সন অন হবে না। তো আপনারা যেটা করবেন, এই প্রজেক্টের একটা স্ক্রিন রেকর্ডিং নেবেন, এই প্রজেক্টের, এই যে এই প্রজেক্টের এখান থেকে প্লে করবেন, স্ক্রিন রেকর্ডিং করবেন, করার পর এরকম করে দেখাবেন। দেখানোর পরে আপনারা আপনাদের নিজস্ব পোর্টফোলিওতে এটা আপলোড করবেন। এটা সম্পূর্ণ আমার বানানো এটা, এবং আপনাদের জন্য কপিরাইট ফ্রি করে দিলাম আমি, কেউ আপনাদেরকে কপিরাইট ক্লেম করতে পারবে না আমি ছাড়া। তো আমি তো আপনাদের মেন্টর, আমি তো আর করবো না। আপনারা এটা নিজেরা নিজেদের পোর্টফোলিওতে আপলোড করবেন। সবচেয়ে ভালো হবে যদি নিজেরা তৈরি করতে পারেন, তাহলে তো আরো ভালো, আর কোনো কথাই নাই। তো আমরা ক্লাস করতে করতে একটা সময় এই বিষয়গুলো শিখবো আশা করছি। ওকে, তাহলে আপনাদেরকে যে বিষয়গুলো আমাকে দিতে হবে, আলাদা করে পয়সা দিতে হবে। কি পয়সা দিতে হবে, দিতে পারবেন? কি হলো?
জি স্যার।
জি পারবো স্যার।
না না না, আমাকে আর পয়সা দিতে হবে না, পয়সা দেওয়া শেষ।
জি স্যার।
আপনারা খালি সময়টুকু দিলে হবে। ক্লাসে একদম ইন টাইমে 7:10-এ জয়েন করবেন এবং আফটার এফেক্টের এই ক্লাসগুলো মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আমরা এই স্টেপের কাজগুলো পারবো। ফাইন, আমি এটাকে কেটে দিই, আজকের মতো এটাকে কেটে দিই। এটা প্রজেক্ট থাকলো না, এটা প্রজেক্ট ক্যান্সেল করে দিলাম। আমরা পরবর্তী ডেতে যেদিন প্রজেক্ট নিয়ে কাজ করব সেদিন আমরা এগুলো রাখবো। ওকে, আমি সম্পূর্ণটাই এখান থেকে কেটে দিই। হ্যাঁ, সবটুকু কেটে দিলাম, এটাও কেটে দিলাম। একদম আমাদের কাছে নতুন আফটার ইফেক্ট চলে আসলো। তো নিউ আফটার ইফেক্টের মধ্যে আমরা এখন যে কাজটা শিখবো, নিউ কম্পোজিশন একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা একটা নতুন কম্পোজিশন নিব, নতুন একটা ক্যানভাস নিব, নতুন একটা এমএস ওয়ার্ডের মতো একটা পেজ নিব, যেটাকে এখানে কম্পোজিশন বলে। আমরা শিখে আসছি এই বিষয়গুলো। সেই কম্পোজিশন নেওয়ার জন্য একটা সাইজ দরকার। তো আমি আমার প্রিভিয়াস ওয়ার্ক, একটু আগের কাজের জন্য আমার দৈর্ঘ্য এবং প্রস্থটাকে নিয়েছিলাম 600 বাই 600। এটা দরকার নেই, আমরা এটা নিব হচ্ছে 1920 বাই 1080। এখান থেকে 1080 1080 1080-তে ক্লিক করে ওকে প্রেস করে ফেললাম। তাহলে আমার অ্যাজ ইউজুয়াল কম্পোজিশনটা এখান থেকে তৈরি হয়ে গেল। খুবই সিম্পল কাজ আজকে দেখবো আমরা, আশা করি খুব সহজ হবে। এখান থেকে কম্পোজিশন সেটিংস থেকে এটার কালারটাকে একটু হোয়াইট কালার করে ফেলবো। এই কালারটা আমার চলবে না, এটা হোয়াইট কালার করে ফেললাম। আচ্ছা, আমরা কি audio স্পেকট্রাম এই কার্যক্রমটা শিখেছিলাম?
আপনাদেরকে শেখানো হয়েছিল?
না স্যার।
না স্যার।
মাঝখানে দুটো ক্লাস আমাদের একটু হয়ে গেছে, তো আমাদের একটু প্রেশার নিতে হবে। নর্মালি নিয়ম থাকে, আমি আফটার এফেক্টের ক্লাসগুলোতে আমাদের ক্লাস টাইম হয় আধা ঘন্টার, 30 মিনিটসের। এখানে আমি একটা টপিক শেখাই, শেখানোর পর সেটা ক্লাস ওয়ার্ক থাকে, মানে আপনারা করবেন। আমাদের আগামী সবগুলো ক্লাস সেই নিয়মে যাওয়ার কথা। বাট যেহেতু আমাদের আগের ক্লাসে একটু সমস্যা হয়েছে বা আমরা পুরোনো বিষয় নিয়ে ফিডব্যাক নিয়ে আলোচনা করেছি, তো আপনাদেরকে একটু প্রেশার নিতে হবে। দুটো বিষয় একটু একসাথে শেখাবো আমি, এবং দুটো ক্লাস ওয়ার্ক আজকে আপনারা আমাকে একটু জমা দিয়ে দেন, ফাইন। আর ক্লাস ওয়ার্ক যারা জমা দিবে না তাদেরকে মোটামুটি পরবর্তী ক্লাসে আমি রাখতে চাচ্ছি না। আপনাদের আপত্তি আছে এই বিষয়ে কারো? ক্লেম করবেন পরবর্তীতে আমার নামে?
না স্যার, সমস্যা নেই।
স্যার, স্যার আমার একটু কথা ছিল স্যার।
হ্যাঁ, কম্পিউটারের সমস্যা,
না স্যার, আমার হচ্ছে মানে পরীক্ষা চলতেছে তো স্যার, আমার তো পরীক্ষা স্যার।
তাতে আমি তো সময় আপনার বাড়তে নিচ্ছি না, আমি তো আপনার ক্লাস টাইমের মধ্যে টাইম নিব। 8:30 পর্যন্ত তো কমিটমেন্ট দিয়েছেন আপনারা টাইম দেওয়ার আমাকে,
আচ্ছা ঠিক আছে।
এই টাইমের মধ্যে পারবেন আপনারা, মানে এর চেয়ে বেশি টাইম আপনার প্রয়োজন হবে না। আমি এত সিম্পলভাবে করে দেখাবো, আপনারা শুধু আমার মতো করে ভাববেন, নিজে থেকে কেউ ভাববেন না। ওকে, আমরা তো কল্পনা জগতে ভেসে যাই নিজের মতো করে, ওইটা ভাববেন না, তাহলে দেখবেন খুব সহজ হয়ে যাবে। audio স্পেকট্রাম এত সহজ একটা জিনিস, মিউজিকের তালে তালে একটা জিনিস বিটটা একটু ওঠানামা করবে, একটা সহজ জিনিস। কয়টা ক্লিক করি দেখেন আপনারা, আমার মতো করে হাসতে হাসতে মজা করতে করতে দেখেন, দেখবেন যে কখন 2 মিনিটের ভিতরে এটা শেষ হয়ে যাবে। ওকে, সো আমি একটা মিউজিক নিয়ে আসবো, একটা গান নিয়ে আসতে চাচ্ছি। আমার কাছে গান ডাউনলোড করা আছে এখানে, আমি সেরকম একটা গান একটু নিয়ে আসি, একটু সময় নিয়ে সবার কাছে। এই যে একটা গান এখানে আছে, আমি এটাকে টেনে নিয়ে গেলাম আমার আফটার এফেক্টের মধ্যে। আচ্ছা, এদিকে আফটার এফেক্টের প্রজেক্ট প্যানেলটা অন করতে হবে। এবারে আমি মিউজিকটাকে নিয়ে যাবো হচ্ছে আমার আফটার এফেক্টের মধ্যে, এই যে নিয়ে চলে গেলাম। আচ্ছা, এগুলো আমার আগের ফাইল, এগুলোর প্রয়োজন নাই, কম্পোজিশন 2 ব্যতীত বাকিগুলো সব ডিলিট করে দিব আমি। ওকে, সো এখান থেকে এই মিউজিকটাকে আমার নিয়ে চলে আসতে হবে, এখানে নিয়ে চলে আসলাম। এখন মিউজিকটা আমি একটু, মিউজিকের প্রথম দিকে বিট নাই কোনো, আমি জানি, আমি শুনছি তো বিটটা একটু কম এই মিউজিকটার। ফাইন, একটা মিউজিক নিয়ে চলে আসলাম। এবার আমাকে যেটা নিতে হবে, একটা রাইট বাটন ক্লিক করে নিউ থেকে একটা সলিড দিতে হবে। আবারও দেখাচ্ছি, আমার এই যে টাইমলাইন যে প্যানেলটা আছে এখানে রাইট বাটন ক্লিক করলে নিউ, নিউ থেকে অনেক অপশন আছে, কোথাও তাকানো যাবে না, আমি না করছি কিন্তু বারবার। এখান থেকে সলিডে ক্লিক করতে হবে। সলিডে আসলেই এটা কাইন্ড অফ ওই ম্যাট কি এর মতো, কালার ম্যাটের মতো, দুঃখিত, প্রিমিয়ার প্রোতে যে কালার ম্যাটটা ইউজ করতাম ঠিক ওইটাই, ওইরকম একটা সলিড, মানে একটা নির্ধারিত কালার একটা সলিড লেয়ার আপনি নিয়ে নিচ্ছেন, কাইন্ড অফ স্ক্রিন টাইপের। সেটা দেওয়া আছে 1920 বাই 1080। কালারটা আমরা চুজ করে নিতে পারি আমাদের মতো করে। এটা কালারটাকে রেড কালার নিয়ে নিলাম, ওকে প্রেস করলাম, ওকে একটা রেড কালারের সলিড লেয়ার চলে আসলো। আমরা এখানে একটা ভুল করি ইন ফিউচারে কাজ করতে গেলে, সেই ভুলটাও আমি আপনাদেরকে একটু দেখাবো। ভুল করি আমরা এখান থেকে audio স্পেকট্রাম এটাকে সার্চ দিব, AUDIO, audio search দিলে audio স্পেকট্রামটা চলে আসবে। এখান থেকে টেনে নিয়ে চলে যাবো আমরা সলিড লেয়ারের মধ্যে। এর ফলে সলিড লেয়ারের ইফেক্ট কন্ট্রোলে এখানেও একটা ইফেক্ট কন্ট্রোল কিন্তু আমাদের কাছে আছে আফটার এফেক্টের মধ্যে, যদিও এর ব্যবহার সবসময় পাবো না, বাট মাঝে মধ্যেই আসবে আমাদের সামনে।
যাই হোক, ইফেক্ট কন্ট্রোলটা কিন্তু ওপেন হয়ে যাবে। ইফেক্ট কন্ট্রোলের audio লেয়ারে থাকা এই প্রথম অপশন থেকে আমাকে একটু চুজ করতে হবে যে আমি এই audio স্পেকট্রামটাকে আসলে কোথায় কানেক্ট করতে চাচ্ছি। আমার এই সলিড লেয়ারের সাথে আমি কানেক্ট করতে চাচ্ছি, বাট কোথায়? এই মিউজিকের সাথে কানেক্ট করতে চাচ্ছি। That's why আমার নিচে থাকা যে মিউজিকের নামটা হচ্ছে আরিয়ান সামথিং লাইক that, কিছু একটা নাম আছে, সেখানে একটা ক্লিক করে ফেলতে হবে আমাকে, ব্যাস ইনাফ। এখান থেকে সোর্স আর কিছু, আর কোথাও কিছু ক্লিক করতে হয় না। এখন কিছু একটা দাগের মতো দেখা যাচ্ছে, খুব ক্ষুদ্র ক্ষুদ্র, আপনাদের দেখতে বেশ কষ্ট হচ্ছে, বাট আমি মিউজিকটা একটু প্লে করে দেখি, দেখেন এখানে কিছু একটা হবে।
এই এদিক সেদিক তাকিয়ে কি দেখো কিছু।
সো এই যে উঁচু নিচুটা হচ্ছে, এটা কি বলে audio স্পেকট্রামের কাজ। অনেক সময় অনেক লিরিক্যাল ভিডিওতে বা লিরিক্সকে আপনাকে এইভাবে করে হাইলাইট করতে হবে। আপনার মিউজিক ভিডিওর মধ্যে যাবেন, বর্তমানে ইন্ডিয়ার কিছু মিউজিক ভিডিও থাকে, মানে ভিডিওটা আপলোড করার আগেই কিন্তু ওরা একটা স্লাইড শো টাইপের ভিডিও তৈরি করে দেন আপলোড করছে, সেখানে আলাদাভাবে ভিউ হয়, ভালো একটা আর্নিং হচ্ছে। তারা কিন্তু তাদের ভিডিওতে এটা ব্যবহার করে। জেমসের ভিডিওতে আমরা এটা ব্যবহার দেখতে পাই। আমরা জেমস ব্যতীত আরেক বছর ভিডিওতে যে ধরনের ভিডিওতে আসলে ভিডিও থাকে না, সেখানে কিন্তু এই লিরিক্সের সঙ্গে সঙ্গে এরকম একটা আপবিট লো বিটের একটা ব্যাপার থাকে। এটাকে আমরা বিভিন্নভাবে এডিটও করতে পারি, যে স্টার্ট ফ্রিকোয়েন্সি এখানে 20 আছে বা ইন ফ্রিকোয়েন্সি আছে, ফ্রিকোয়েন্সি ব্যান্ডস আছে, এখানে 64 ব্যান্ড দেখা যাচ্ছে, টোটাল 64টা দেখা যাচ্ছে। আমরা যদি এখানে ক্লিক করে 5টা করে দিই, দেখেন 5টা মাত্র ব্যান্ড থাকবে। আমি একটু প্লে করে দেখাই,
এই এদিক
এই যে দেখেন 5টা, 1টা 2টা 3টা 4টা 5টা মাত্র ব্যান্ড করে দিচ্ছে। আমি যদি এটাকে বাড়াই, ব্যান্ডগুলো বাড়তে থাকবে। আমি এখানে অনেক বেশি বাড়িয়ে বাড়িয়ে একদম বেশি বৃদ্ধি করে ফেলতে পারি। So it's up to me যে আমি কতগুলো নিব, এটা আপনারা আপনারা চুজ করতে পারবেন। এটাকে আবার আমি নাড়াচাড়াও করতে পারবো। আমি চাচ্ছি এটা স্ক্রিনের নিচে থাকতে, আমি এটাকে টেনে নিয়ে স্ক্রিনের নিচে চলে আসলাম। ওকে, এইভাবে করে আমি নাড়াচাড়া করতে পারি। এটার ম্যাক্সিমাম হাইট আছে 480, মানে এটার উচ্চতা কতটুকু বাড়বে। চাইলে আমি এটার হাইট বাড়াতে পারি, কমাতে পারি। এটা 480 আছে, আমি আরও বাড়িয়ে দিলাম। এখন দেখেন স্ক্রিন থেকে বের হয়ে যাচ্ছে।
এই এদিক সেদিক।
ওকে, এটাকে চাইলে আমি স্ক্রিন মানে আমার মন মতো আসলে এটাকে চেঞ্জ করতে পারি। এই ধাঁচগুলো আমরা অলরেডি জানি, এগুলো আমরা যেহেতু প্রিমিয়ার প্রোতে কাজ করে আসছি, আমরা বুঝি যে এটাকে আসলে বিভিন্নভাবে মুভ করা যায়। তার পাশাপাশি এটা দেখেন উপরে এবং নিচে দুপাশেই যাচ্ছে। আমরা যদি চাই যে না এটা দুপাশে যাবে না, যে কোনো একটা সাইডে যাবে বা একটা পোর্শনে যাবে, একটু নিচ দিকে আসলে এখানে সাইড অপশন আছে, সাইড এ আর বি, দুটোকে এ আর বি বলছে। আমি এখান থেকে ক্লিক করে যদি সাইড এ করে দিই, তাহলে শুধুমাত্র এ মানে ওপর দিকে থাকবে।
তাকিয়ে কি দেখো কিছু।
আবার চাইলে আমরা এটা ক্লিক করে সাইড বিও দিতে পারি, এখান থেকে যে বি
এই এদিক সেদিক।
এক। ওকে, আমরা এখান থেকে সাইড এ বি দুটোকেই রাখি। এইভাবে করে আমরা আমাদের সুবিধা মতো এটাকে দিতে পারি। এটার মধ্যে থিকনেসের ব্যাপার স্যাপার আছে, থিকনেস 3, এটাকে মোটা করে ফেলতে পারি। আমি প্রত্যেকটা দাগকে ইন্ডিভিজুয়ালি আমি আবার মোটা করতে পারছি। এখান থেকে দেখুন এই দাগগুলো কতটুকু মোটা আছে, এটার থিকনেসটাকে আমি আবার এখান থেকে দেখুন কমাতে বাড়াতে পারছি। মানে প্রত্যেকটা জায়গায় আপনারা মুভ করতে পারছেন। কি মনে হয় কোনো নর্মাল সফটওয়্যারে এত বেশি কাজ করা যায়?
না স্যার।
অ্যাডভান্স সফটওয়্যার ছাড়া পসিবল এগুলা?
না স্যার।
এগুলো কিন্তু ওই বেসিক সফটওয়্যারে আমরা এই অপশনই পাবেন না আপনারা।
না না স্যার।
আমার এই সফটওয়্যারের একটা ইফেক্টের মধ্যে যতগুলো অপশন আছে, আপনি যে কোনো সফটওয়্যার নিয়ে আসবেন, আর মোশনের আর কোনো সফটওয়্যার নাইও আসলে ওয়ার্ল্ড ওয়াইড, একটাই।
জি, এটা একটু আবার দেখান, আমি শুরুটা ধরতে পারি নাই।
শিওর, ঠিক আছে, মিউট করে দেন আপনি। ওকে, তা আমরা এখান থেকে চেঞ্জ করতে পারছি। ওকে, তো আমি এটাকে ওনার প্রশ্নের সাথে সাথে আরেকবার দেখাই, আপনাদের আরেকবার প্র্যাকটিস হয়ে যাবে। আমি পুরো ব্যাপারটাকে রিলেট করে দিলাম। আমার কাছে একটা মিউজিক আছে, আমি মিউজিকটাকে নিয়ে আসছি। এখন এই মিউজিকের তালে তালে কিছু দাগ ওঠানামা করবে, এটা আমি চাচ্ছি। That's why right button click করে নিউ, নিউ থেকে একটা সলিড, এবং সলিডের মান যা আছে 1920 বাই 1080, আপনারা আপনাদের সুবিধা মতো মান নিতে পারেন, পছন্দ মতো কালারও নিতে পারেন। সো আমি ওকে প্রেস করলাম, একটা সলিড লেয়ার চলে আসলো। এই সলিড লেয়ারের মধ্যে আমাকে একটা ইফেক্ট নিয়ে কাজ করতে হয়, যার নাম হচ্ছে audio স্পেকট্রাম। এটাকে সার্চ দিতে হবে। আমার ইফেক্ট অ্যান্ড প্রিসেটে audio লিখে সার্চ দিলেই audio স্পেকট্রামটা চলে আসে। পাশাপাশি এখানে ক্লিক করলেও আমরা পাই, এই যে audio স্পেকট্রামটা পাওয়া যায় এখান থেকে ক্লিক করলে এখানেও আসে, এখান থেকেও আমরা কিন্তু আনতে পারি। তো এত ঝামেলা দরকার নাই, আমরা audio স্পেকট্রামটাকে টেনে এনে এখানে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর কানেক্ট করতে হবে, মানে এই সলিড লেয়ারের সাথে কিন্তু এই audio র কোনো কানেকশন নাই, দুটোকে পরিচয় করে দিতে হবে না, পরিচয় করানোর কাজটা আপনাকে আমাকে করতে হয়। তাই audio লেয়ারের মধ্যে এখানে এসে ক্লিক করে আমার গানের নামটা চুজ করে ফেলতে হবে, ব্যাস হয়ে গেল। আমি এটার হাইটটাকে একটু বাড়িয়ে দিই। এখন এই গানের তালে তালে এটা উঁচু নিচু হবে।
এই এদিক সেদিক তাকিয়ে কি দেখো,
And that's it. এইটুকু কাজ। এটা আমাদের পুরো ক্লাস জুড়ে ছিল আজকে, এই পুরো ক্লাসের প্রসঙ্গ ছিল একটা। তো এটা খুবই সিম্পল, আপনারা এটা আশা করছি খুব সহজে এটা করতে পারবেন, কোনো সংশয় হবে না আশা করি। হলেও আসলে প্রশ্ন করার সুযোগ নেই এখন, কারণ এটা আবার আপনারা রেকর্ডিংটা দেখতে পারবেন। তারপরে ইনিশিয়ালি কি কোনো পার্ট নিয়ে এখানে প্রশ্ন আছে কিনা আমাকে সেটা করতে পারেন। ইনিশিয়ালি কোনো পার্টে এখানে আটকে যাচ্ছেন এমন কোনো প্রশ্ন আছে? পুরোটা আর একবার না দেখানোর প্রশ্ন ব্যতীত।
না স্যার।
ঠিক আছে, আপনারা এগুলো নাড়াচাড়া করে দেখবেন থিকনেসটা কি। থিকনেস মানে মোটা, থিক মানে চিকন মোটা। তো থিকনেসটাকে একটু এই যে বাড়াচ্ছি কমাচ্ছি, মানে এটাকে এই যে এটা কতটুকু চিকন আছে এটাকে আরো চিকন করে ফেলছি, আরো মোটা করে ফেলছি, that's it. এটুকু। সফটনেসটা হচ্ছে এটা সফট করে ফেললাম, আবার সফটনেসটাকে একদম উঠিয়ে ফেললাম। এখন দেখেন একদম চার কোণা টাইপের হয়ে আছে, দেখতে আরো ভালো লাগবে।
কিছু মনে।
ফাইন, এইগুলো মিউজিকের সাথে সাথে ওঠে, আপনারা ফিউচারে মিউজিক ভিডিওর সঙ্গে এগুলোর ব্যবহার প্রয়োগ করবেন আপনারা। ওকে, আচ্ছা এই কার্যক্রমটাকে ডিলিট করে দিয়ে এখন আমরা আরো একটা কার্যক্রম দেখব। আমরা সেকেন্ড কার্যক্রমে যাই তাহলে।
জি স্যার। জি স্যার।
Okay sir.
ঠিক আছে, তাহলে এটাকে ডিলিট করে দিলাম, বা পুরো বিষয়টাকে আমরা আপাতত ডিলিট করে দিই, আমাদের এগুলোর প্রয়োজন নেই আজকে। ও মাই গড, এত স্লো হয়ে যাচ্ছে, একটু প্রবলেম হবে আফটার এফেক্ট, একটু প্রবলেম হবে আফটার এফেক্টের জন্য, একটু ভারী কম্পিউটার দরকার হয়।
রিভিউ করা যায় না স্যার।
সো I am sorry আসলে এটার জন্য। আপনারা
র্যামটা কেমন, র্যামটা
ইনক্রিজ করতে হবে নাকি না কি আর কোনো সমস্যা?
হ্যাঁ, র্যামটা ইনক্রিজ করতে হবে আর গ্রাফিক্স কার্ডটা লাগাতে হবে, ব্যাস হয়ে যাবে। ওকে,
স্যার, গ্রাফিক্স কার্ড কোনটা লাগালে ভালো হয় স্যার?
গ্রাফিক্স কার্ড এভাবে না, গ্রাফিক্স কার্ড আসলে 4 জিবি লাগাতে পারলে তো ভালো হয়, আপনি 8 জিবি লাগাতে পারলে আরও ভালো হয়, নো ইস্যুস। গ্রাফিক্স কার্ডের এই ধরনের প্রফেশনাল কাজ যখন করবেন, একসময় যখন টাকা পয়সা আর্নিং করা শুরু করবেন, তখন বেশ দামি গ্রাফিক্স কার্ড আপনারা কিনবেন নিজেদের জন্য, তার দাম 1 লাখ টাকা থাকবে।
জি
এখন আপাতত 20,000 টাকা বাজেট করেন জাস্ট ফর গ্রাফিক্স কার্ড, তাহলে একটু ভালো গ্রাফিক্স কার্ড পাবেন।
স্যার, 20,000 টাকা বাড় করলে এটা কত জিবি হবে 20,000 টাকা বা 30,000 টাকার মধ্যে?
20,000 টাকায় আপনারা 4 জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাবেন এবং সেটা বেশ পাওয়ারফুল হবে। গ্রাফিক্স কার্ড শুধু জিবি ম্যাটার করে না, পাওয়ারটাও ম্যাটার করে। সো 4 জিবির গ্রাফিক্স কার্ড 1 লাখ টাকারও আছে, আবার 20,000 টাকারও আছে। সো এটা পাওয়ারের উপর ডিপেন্ড করে। আপনি 20,000 টাকা বাজেট করে ওই সমতুল্য যদি গ্রাফিক্স কার্ড কিনতে পারেন, মোটামুটি কাজ চলে যাবে আপাতত। পরে ভবিষ্যতে আর্নিং হলে হ্যাঁ, র্যাম 16 জিবি অ্যাটলিস্ট।
আর র্যাম র্যাম কি 8 জিবি থাকবে?
না, র্যাম 8 জিবিতে হবে না, 16 জিবি অ্যাটলিস্ট কমপক্ষে।
অ্যাটলিস্ট
আচ্ছা
না, প্রথম অবস্থা স্যার একটু চালানো যেত স্যার, এখন একদম পিসি লোড দিব স্যার, এক্সেস।
আচ্ছা ঠিক আছে, আমরা অন্য সময় কথা বলবো না এটা নিয়ে, আমাদের টাইমটা একটু স্বল্প, আপনাদেরকে করতে হবে তো। আচ্ছা দেখুন, এখানে আমি একটা স্টিল ইমেজ নিয়ে আসছি, জাস্ট একটা স্টিল ইমেজ। সবাই মিউট করে দেন নিজেদেরকে। এবার পয়েন্টটা মনোযোগ দিয়ে দেখেন, এটা আগেরটার তুলনায় একটু কঠিন, একটু কষ্ট হবে। তো এখানে আমি একটা স্টিল ইমেজ নিয়ে আসছি, এটা পিএনজি উইং থেকে ডাউনলোড করা। এই স্টিল ইমেজ একটা পাখির ছবি, এক কথায় পিএনজি, যেটা আসলে পাখা আছে দুপাশে। তো আমরা এরকম স্টিল ইমেজকে না মুভিং করতে চাই, মোশন দিতে চাই। স্টিল ইমেজকে কিফ্রেমের মাধ্যমে তো এক জায়গা থেকে আর এক অবস্থানে আমরা মুভ করতে পারি, বাট সেটা না, আমরা চাচ্ছি এর নিজের মধ্যেই নড়বে, এরই পাখা টাকা নড়বে, সবকিছু নড়বে একসঙ্গে। এই কাজটা আমরা করতে পারি হচ্ছে পাপেট টুলের ব্যবহার করে। সো পাপেট টুলের ব্যবহার করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে এই অপশন স্টিল ইমেজটা নিয়ে আসছি, আর কিছু এখানে করিনি আমি। তো এখন এটার মধ্যে পাপেট টুলের ব্যবহার করার জন্য এখানে একটা ক্লিক করতে হয়। ক্লিক করার পর এই পাপেট পিন, এই যে একটা ক্লিক করলাম, একটা পিন তৈরি হলো, এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম। খেয়াল করতে হবে আমার হেডারটা কোথায় আছে, 0 সেকেন্ডে আছে। আমি যদি একটু সামনে যাই 1 সেকেন্ডে, এরপরে এই পাপেট পিনটাকে একটু এভাবে করে নামাই, দেখেন পাখা সহ নড়তেছে। সো মূলত যেটা করে, এই আবার একটু সামনে গেলাম, আবার এটাকে আমি আগের অবস্থান নিয়ে চলে যাব, এটাকেও আমি আগের অবস্থান নিয়ে যাব এবং এটাকে আমি আগের অবস্থান নিয়ে চলে আসব। আবার 1 সেকেন্ড সামনে চলে গেলাম এবং এটাকে আমি আবার চেঞ্জ করছি, সেম ভাবে চেঞ্জ করব, বারবার সেম কাজটা করব, কোনো নতুন কাজ কিন্তু আমি করছি না। ওকে, এখানে চলে আসলাম, এখানে চলে আসলাম। অনেক সিম্পল কিন্তু বিষয়টা, সহজভাবে নেবেন। আমি কয়টা কি জিনিস করছি, একই কাজ করছি কিন্তু নতুন কিছু করলাম না। আবার 6-এ চলে যাচ্ছি, এন্ড এখান থেকে আবার এখানে চলে যাচ্ছি, আবার 1 সেকেন্ড সামনে যাচ্ছি। কি হয় তারপরে আপনারা টের পাবেন। অনেকে বুঝে গেছেন, স্মার্ট যারা আছেন, এটা মুভিং করবে, এইভাবে করে মুভ করবে। সেই কাজটাই আমরা ট্রাই করছি। খুব সহজ, এটা এত কঠিন না।
কঠিন করে ভাবলেই কঠিন। আফটার এফেক্টের এত অপশন দেখে অনেকের মাথা নষ্ট হয়ে যায়, মনে করে যে মনে হয় অনেক জটিল। আমার দরকারটা কি ওই জটিলগুলো দেখার? আমরা যেটা দেখছি সেটা দেখি না, এনজয় করি না এটাকে। বাকিটা যখন দেখার জন্য বাধ্য হয়ে যাব তখন না দেখবো, এখন তো বাধ্য হচ্ছি না দেখার জন্য, তো এখন কেন তাকাচ্ছে ওইদিকে? এবারে দেখুন এটা মুভ করছে। দেখুন একটা স্টিল ইমেজ ছিল কিন্তু, বাট সেটাকে আমরা একটা মুভিং বস্তুতে বা মুভিং ভিডিওতে রূপান্তরিত করে ফেললাম। আমরা যদি চাই এই পাখিটাকে আরো মুভ করাবো, মানে সে পেছন থেকে সামনে এগিয়ে আসবে, সেই কাজটা যদি আমরা করতে চাই, আমরা কিন্তু সেটা এখন করতে পারি। সেটা করার জন্য আমরা এখানে এই যে এটার মধ্যে যে ট্রান্সফর্ম অপশনটা আছে, এখান থেকে আমরা অনেক কিছু বের করতে পারি। এত কিছু বের করার দরকার নেই। এখানে ক্লিক করার পর কিবোর্ডের এস বাটনটা ক্লিক করতে হবে, তাহলে স্কেলটা চলে আসে। এটাকে এই পর্যন্ত নিয়ে যেয়ে আমি যেটা করব, 100-এ ক্লিক করলাম, একটু পেছনে নিয়ে গিয়ে আমি এটাকে এরকম ছোট করে ফেলবো, ছোট করে ফেললাম একদম। এখন এটা উড়ে উড়ে এভাবে করে আসতেছে। এবং এটার মধ্যে এই সবগুলোকে মানে দুটো কি ফ্রেমকে সিলেক্ট করে কিবোর্ডে F9 button click করবো, তাহলে ইজি এজ হয়ে গেল। ওই যে প্রিমিয়ার প্রোতে ইউজ করতাম ইজি ইন এবং ইজি আউট বা ইজি ইন বা is out, এটা যে ব্যবহার করতাম সেম কাজটা কিন্তু আমরা এখানে করলাম। সেম কাজটা করলে আপনাদের এটা একটু স্মুথলি আসবে। ওকে, এই যে স্মুথলি আসতেছে। I think আপনারা ধরতে পেরে গেছেন পাপেট টুলের ব্যাপারটা, খুবই ইজি একটা মেথড। ওকে, ঠিক আছে, আমরা এখন এখান থেকে আরেকটা উদাহরণ, সেম উদাহরণ কিন্তু একই জিনিস, জাস্ট আরেকবার আমি আপনাদেরকে দেখাবো যাতে আপনাদের বোঝাটা একটু ক্লিয়ার থাকে। সেম জিনিসটা আমরা আর একটু দেখবো। এখান থেকে আর একটা নিয়ে গেলাম এবং এটা কিন্তু করে দিতে হবে আপনাদের সবাইকে এখনই। আমার কাছে মনে হয় না খুব কঠিন ব্যাপার এগুলো। ওকে, এখানে একটা মানুষের অভাব আছে এবং আমি এটাকে জিরোতে রাখলাম। আমি যদি এখানে রাখি, এখান থেকে কাজ শুরু করি, তাহলে এখান থেকে মুভমেন্ট শুরু হবে, তার আগে কোনো মুভমেন্ট থাকবে না। That's why হেডারটাকে আমাকে শুরুতেই রাখতে হচ্ছে। এবং সিমিলার ওয়েতে পাপেট টুল থেকে আমি এটার হ্যান্ড টুলটাকে একটু জুম ইন করে নিব কাজ ভালো করার জন্য এবং পারফেক্ট করার জন্য। পাপেট টুলে ক্লিক করে ফেললাম, এখানে একটা ক্লিক করে ফেললাম, আর এখানে একটা ক্লিক করে ফেললাম। একটু বেশি করে নিতে হয় পাপেট টুল, নাহলে কিন্তু পুরো বডি নড়ে যেতে পারে। ওকে, তো এটা এখান থেকে এখানে যখন যাবে তখন এটা এই, এটাকে এই, এটা টুতে আসবে, এটাকে আবার এই, এটা আবার এই মুভ করে ফেলবো।
জীবনে করছিলেন হাতের হোসেন বলছিলেন। কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
থ্রিতে যখন যাব
ডেডলাইনের জন্য কল দিয়েছিলাম, যেহেতু ডেডলাইনটা জন্য আগামীকাল, এই জন্য
এটা থ্রি।
ডেডলাইন করে আমাকে হচ্ছে জানিয়ে দেন, হ্যাঁ? তাহলে আমি হোটেল আপনাকে রাখছি। ওকে, ঠিক আছে।
ওকে, প্রত্যেকটা মোমেন্টে জাস্ট চেঞ্জ করব। সেম কাজটুকু করে আপনারা এখন হোমওয়ার্কটা বলুন।
স্যার, একটা কোশ্চেন ছিল। স্যার, এই যে আফটার ইফেক্টে কাজ করতে গেলে কোনো কিছু মুভ করতে গেলে এই স্ক্রিনটা কালো হয়ে যায়, এটা কারণ রিজনটা কি?
এটা রিজন হচ্ছে আপনি CapCut on, sorry caps lock on করে রাখছেন। ক্যাপস লক, আপনি ক্যাপস লক যদি ক্লিক করে রাখেন তাহলে স্ক্রিন কাজ করবে না।
ক্যাপস লকটা বন্ধ করে দেবেন।
ওটা অফ করবো কিভাবে?
ক্যাপস লক বাটনে ক্লিক করবেন, কিবোর্ডের একদম বাম পাশে নিচ থেকে ওপরে 3 নাম্বার বাটনটা, ওটাতে একটা ক্লিক করবেন। ক্যাপস লক বাটন অন থাকলে দেখেন আমার ক্যাপস লক বাটন যদি আমি অন করে রাখি, যেমন এখন দেখেন আমি ক্যাপস লক বাটনটা অন করছি, এই দেখেন আমারটা কালো হয়ে গেছে, নোটিস করলেন?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ স্যার, এরকম হয়।
সেম। কেন আমি ক্যাপস লক বাটনটা ক্লিক করে রাখছি, ক্যাপস লক বাটনটা আবার ক্লিক করলে ওকে হয়ে গেল। So caps lock button lock করে দেয় আপনার এই কার্যক্রমটাকে সাময়িক সময়ের জন্য, আপনি কিছু দেখবেনও না, মুভও করতে পারবেন না। ওকে, আপনি কাজ করতে করতে হুট করে, আমি আমার ভাষায় বলছি, এটার অন্য স্ট্রাকচারাল নিয়ম আছে, তো বইয়ের ভাষার দরকার নেই এই মুহূর্তে, বইয়ের ভাষা বুঝবেন না আপনারা, আপনাদের এটা বেসিক থেকে শিখে আসতে হবে। আমার ভাষা যেটা, সেটা হচ্ছে ধরুন আপনি কাজ করতে করতে কম্পিউটার থেকে একটু উঠলেন, কফি আনতে যাবেন, তখন এই ক্যাপস লক ক্লিক করে রাখলে এটা লক হয়ে যায় সাময়িক সময়ের জন্য। ওকে, এই যেটা মুভ করবে এখন, হ্যাঁ হাতটা মুভ করতেছে একা একা, আমরা দূর থেকেও দেখতে পারবো। It's little bit loading, এই যে ফাইন। তো এই সেম কাজটুকু আপনাদের করে দিতে হবে এখন 8:30টার মধ্যে। Is it possible for everyone? আমি জানি দুটো ক্লাসের বিষয়, কিন্তু কাজটা কি কঠিন বলুন তো?
Yes, sir.
কাজটা কি কঠিন বলুন তো? দুটো কাজ একদম সহজ না?
না না স্যার, পারবো।
না, তেমন কঠিন না স্যার।
ঠিক আছে, আমি একেবারে
ইনশাল্লাহ স্যার।
স্যার লাস্টের অংশটাকে একটু দেখানো যাবে স্যার?
রেকর্ডিং, হ্যাঁ রেকর্ডিংটা ছোট করে এটা দেখবেন আপনারা, লাস্টের অংশ সেম পাপেটটা।
স্যার, এক্সপোর্ট করা বিষয়টা একবার দেখালে ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি।